আমি তো এই জন্য দেখতেছি। আমার বয়সটা 56, 54।
আপনি ছোটবেলা থেকে এরকম এত বড়ই দেখতেছেন?
একটু মোটা হয়েছে না।
হ্যাঁ, তাহলে তো মনে হয় মানে 100 বছরের উপরে হবে।
হ্যাঁ, 100 বছরের উপরে।
এই জায়গাটার নাম হচ্ছে কি বাইখির?
না, এটা শুকদেব নগর।
ও, শুকদেব নগর। এখানেই ঈদ হয়, ঈদের জামাত হয়। এটা বোয়ালমারীর ভিতরে শুকদেব নগর, অনেক বড় বটগাছটি। এর শাখা প্রশাখা অনেক দূরে বিস্তার করেছে। আমরা অনেকেই বাইরে অনেক জায়গায় যাই বড় বড় বটগাছ দেখতে। তো আমাদের এলাকার ভিতরে কেউ চাইলে আসতে পারেন। অনেক সুন্দর একটা বটগাছ এবং জায়গাটা অনেক সুন্দর, নিরিবিলি পরিবেশ। পাশে একটা বাড়ি আছে, এখানে ঈদের জামাত হয়। দেখছেন পাকা করে ঘেরা জায়গাটি। মোট কথা খুব সুন্দর একটা পরিবেশ, আসলে খুব ভালো লাগবে। পাশ দিয়ে একটা পিচ ঢালাই রাস্তা, বাইকের চৌরাস্তা থেকে আসতে বাইক নিয়ে আমার 1.5 থেকে 2 মিনিট মতো লেগেছে, হয়তো এরকমই লাগবে। বটগাছটি দেখা যাচ্ছে অনেক বড় বটগাছ, এর শাখা প্রশাখা অনেক বিস্তার করছে। মুরব্বীর সাথে কথা বলে জানতে পারলাম তার বয়স প্রায় 60 বছর। সে হওয়ার পর থেকে গাছটি প্রায় এরকমই দেখছে, তাতে মনে হচ্ছে বটগাছটির 100-র উপরে বয়স হবে। পাশে একটা সুন্দর মাদ্রাসা, মাদ্রাসার পাশে বটগাছটি অবস্থিত। এ জায়গা দিয়ে ভ্যান যাচ্ছে, ভ্যানের লোকজনও দেখছে গাছটি। যাই হোক, আপনাদের মন চাইলে আসতে পারেন।